তৃণমূল নেত্রীকে আমরা প্রশ্ন করতে চাই, আজকে রাত্রিবেলা আপনি ঘুমোতে পারবেন তো? আপনি স্বপ্ন দেখবেন আর চিৎকার করবেন, ওরে সন্দীপ আমার নামটা বলে দিবি না তো? দল মত নির্বিশেষে পশ্চিমবঙ্গের নারী পুরুষ যে কোনো জীবিকার মানুষ, এমনকি যে পুলিশ কর্মী যাদের শিরদাঁড়া আছে, যারা তাদের পুলিশ মন্ত্রীর নির্দেশে মানবতা বিরোধী ক্রিমিনালদের রক্ষা করা কাজ করতে গিয়ে লজ্জা পায়, যাদের খারাপ লাগে, তারা অবধি অত্যন্ত খুশি হয়েছেন যে চার দিন ধরে তদন্তের নামে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার police department, police commissioner Vineet Goyal, যার শিরদাঁড়া এই মুহূর্তে এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারেরা তাদের পাশে জড়ো হওয়া, বাকি অন্যান্য সিনিয়র ডাক্তারেরা যারা রাস্তায় বসে রয়েছেন, এই প্রমাণ লোপাট করবার জন্য নির্দেশ দেওয়া যে পুলিশ কমিশনার তার শিরদাঁড়া খোঁজবার জন্য ধর্নায় বসে রয়েছেন, তারা সবাই আশার আলো দেখছেন। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী প্রথম থেকেই আমাদের ডাক্তার বোনটাকে যে পরিকল্পিত নৃশংস ভাবে যেভাবে হত্যা করা হয়েছিল, তার অপরাধী একাধিক হওয়ার পরেও, সবাই বলার পরেও একজনকে ঝুলিয়ে টাঙিয়ে দিয়ে সিপিএম এর শাসনে ধনঞ্জয়ের সিলেবাসে যেভাবে তারা সত্যির মুখ বন্ধ করতে চেয়েছিলেন এবং তদন্ত চলাকালীন পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে তারা এই সেমিনার রুম এবং তার আশপাশের বাথরুম যেখানে রক্ত ধোয়া হয়েছিল, যেখানে নানান ঘটনা ঘটানো হয়েছিল, সমস্ত প্রমাণ তারা নষ্ট করাবার জন্য একভাবে একনিষ্ঠভাবে জড়ো হয়ে ক্রিমিনাল বাঁচাবার কাজ করছিলেন। এখানে আমার বন্ধু অরিত্র একটা দারুণ কথা বলেছিল, যে কথা পশ্চিমবঙ্গের মানুষের মুখের কথা, আমাদের ভাই সপ্তর্ষি সেও তুলে ধরেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার যে দল তৃণমূল এই মুহূর্তে বোধহয় শোক দিবস পালন করবে আজ, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ সিবিআই যেভাবে তদন্ত চুপিসারে এগিয়ে নিয়ে যাচ্ছিল, কারণ ক্রিমিনালরা এক হয়ে সরকারের সঙ্গে হাত মিলিয়ে তারা আমাদের এই নিহত ডাক্তার বন্তির যারা হত্যাকারী তাদের আড়াল করবার চেষ্টা করছিল। ধাপে ধাপে যেভাবে আপনারা তথ্য প্রমাণ অধিকাংশ নষ্ট করে দিয়েছেন, সবাই জানে যে সিবিআই এর পক্ষে কোর্টের নির্দেশে যে তদন্ত চালাচ্ছিল তারা, তাদের প্রমাণ জোগাড় করা কতটা কঠিন হয়ে গিয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মা বোনেদের যে সোচ্চার প্রতিধ্বনি, যে প্রতিবাদ, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তাদের কথা নয়, আমাদের মুখ দিয়ে পশ্চিমবঙ্গের শোষিত নিপীড়িত মানুষের কথাই উঠে এসেছিল যে নিরপেক্ষ মিছিল চারিদিকে ছিটকে যাচ্ছে, ছিটকে পড়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ বাহিনীকে দিয়ে গার্ড ওয়েল পুঁতে, লোহার রড পুঁতে, নিরস্ত্র ডাক্তার যাদের হাতে গোলাপ ফুল ছিল, পুলিশের বন্দুক, সেই গোলাপ ফুলকেও ভয় পেয়েছে। আমাদের ছাত্ররা যখন নবান্ন অভিযান করতে গিয়েছিল তখনও তাদের জন্য, সেই নিরস্ত্র ছাত্রদের জন্য কাঁদানে গ্যাস, পুলিশের লাঠি এবং অত্যাচার এবং তার সঙ্গে কন্টেনারের পাঁচিল তোলা হয়েছিল। ভারতবর্ষের আন্দোলনে কোথাও কখনো পর্যন্ত অত্যন্ত সুযোগ্য পুলিশকে এত নিচু স্তরে নামিয়ে আনেনি তার ক্রিমিনাল প্রিয় পুলিশ মন্ত্রী। আজকে পুলিশ, ক্রিমিনাল এবং তৃণমূল ছাড়া সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, পশ্চিমবঙ্গের মায়েরা, বোনেরা, দাদারা, বাবারা, প্রত্যেকটা প্রতিবাদী মানুষ, রাজনৈতিক বা অরাজনৈতিক, প্রত্যেকে আশায় বুক বাঁধছে। আমরা ধন্যবাদ জানাতে চাই যে তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে মহামান্য হাইকোর্ট তদন্তের ভার তুলে দিয়েছিলেন। এখন তদন্ত সুপ্রিম কোর্টে চলছে। পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রীকে আমরা প্রশ্ন করতে চাই, আজকে রাত্রিবেলা আপনি ঘুমোতে পারবেন তো? আপনি স্বপ্ন দেখবেন আর চিৎকার করবেন, ওরে সন্দীপ আমার নামটা বলে দিবি না তো? পশ্চিমবঙ্গের মানুষ এটা জানে। আপনাদের নাটুকে এই ধর্নার যে দোকানগুলো খুলেছেন সেগুলো দয়া করে যদি চক্ষু লজ্জা থাকে তুলে দিন। আমরা নিজেরা বিশ্বাস করি তৃণমূলের প্রচুর কর্মী রয়েছেন যারা চিৎকার করে ভারতীয় জনতা পার্টি যে স্লোগান দিতে চাইছে, তারাও হৃদয় থেকে তাদের মায়েদের, মেয়েদের, বোনেদের ধিক্কারে তারা ওই স্লোগান দিতে চাইছে।
আমি সেই স্লোগান আর একবার দিচ্ছি, যে স্লোগান সোজা স্লোগান, রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে। রাত জেগেছে মার মেয়ে,
মানুষ আছে বেদল বদলছে।
আমাদের এখানে যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে তা চলবে। আপনারা সবাই জানেন যে জেলায় জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএমদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার অফিস ঘেরাও ছিল। সারা পশ্চিমবঙ্গ বলে তৃণমূলের জেলা সভাপতির আর প্রয়োজন পড়ে না, যবে থেকে এসপি এবং ডিএমরা কিভাবে ক্রিমিনালদের বাঁচাবে, কিভাবে যারা সত্যি কথা বলবে, সেটা ভারতীয় জনতা পার্টি হোক বা নিরপেক্ষ সাধারণ মানুষ হোক বা মিডিয়া হোক, তাদের দমন করবার জন্য, মানুষকে লুট করবার জন্য দায়িত্ব সব মানুষ বলছে নাকি এই ডিএমরাই তুলে নিয়েছে। দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা তাদের বলতে চাই, আপনারা পড়াশোনা শিখেছেন, আপনারা দেশ সেবায় নেমেছেন, আপনাদের উর্দি, আপনারা যে উর্দি সেই উর্দিকে আপনারা সম্মান জানান। আমরা আমরা চার তারিখ আমাদের আহ্বান রয়েছে যে আমরা আলোর পথ চাই। এই পশ্চিমবঙ্গে দিনের বেলাতেও যে অন্ধকার তৃণমূলের অপশাসন নামিয়ে এনেছে, যেভাবে অত্যন্ত সুযোগ্য পুলিশকে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাপ কাজ করাতে বাধ্য করাচ্ছে, তাতে তাদের সাদা পোশাকে হয় রক্ত ছিটকে লাগছে আর নয় কালি লাগছে। আমরা চাই আমাদের যারা পুলিশ কর্মীরা রয়েছেন, তা তারা খাঁকি পোশাক বা সাদা পোশাক তারা পরে থাকুক না কেন, তারাও আলোয় আসুন, তারাও আলোকিত হন। আমরা চাই তারা এই ক্রিমিনাল প্রিয় মুখ্যমন্ত্রীর আন্ডারে যেন আর কাজ করার মতো পাপ না করেন। আমরা ঈশ্বরের কাছে কামনা করছি। শুধু আমরা নয়, পশ্চিমবঙ্গের যারা নিরপেক্ষ বাবা মা ভাই বোন, যারা রাত জাগছে, রাত জেগেছে, যারা প্রতিবাদ মিছিল করছে, তারাও তাই চাইছেন। তাই অন্ধকার কেটে গিয়ে যাতে আলো আসে, যে আলোয় সত্যিটা উদ্ভাসিত হয়, সন্দীপ ঘোষ যাতে অন্ধকার কেটে যায়, তাই যারা চিকিৎসক রয়েছেন, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন, যাদের ছাড়া হসপিটাল চলে না, স্বাস্থ্য পরিষেবা চলে না, অন্তত তাদের কথা মনে রেখে আমরা বিচার পেতে আলোর পথে হাঁটতে চাই। চাই দলমত নির্বিশেষে যারা নিরপেক্ষ মানুষ, তারাও পশ্চিমবঙ্গের এই অন্ধকার থেকে আলোর দিকে যাবার জন্য যে প্রতিবাদ আন্দোলন করছেন, এই নীরব প্রতিবাদটি করতে একটাই কথা বলবো যে চার তারিখ বুধবার এক ঘন্টার জন্য মাত্র রাত নটা থেকে দশটা, চার তারিখ চারই সেপ্টেম্বর বুধবার রাত নটা থেকে দশটা বন্ধ রেখে ঘরের আলো, রাজ্য জুড়ে প্রদীপ জ্বালো।